কোরআনের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা সকলে মিলে একসঙ্গে আল্লাহ তাআলার রজ্জুকে আঁকড়ে ধরো, নিজেদের ভিতরে বিভেদ সৃষ্টি করো না। কিন্তু আমাদের ফতুয়াবাজি এবং চিন্তাভাবনা আর গলাবাজির কারণে আজকে ইসলামিক দলগুলো একাধিক দলে বিভক্ত, আর প্রত্যেকটা ইসলামিক দলই গণতান্ত্রিকভাবে গঠিত। যদিও গণতান্ত্রিকভাবে দল গঠন করা আদৌ খেলাফত না, কিন্তু ইসলামিক বিভিন্ন নাম ব্যবহার করে তারা নিজেদেরকে প্রকাশিত করেছে। এই বিষয়গুলো যদিও এখন প্রকাশিত হয়নি, পূর্বে হয়েছে। এরা পূর্বে থেকেও একটি দলকে সুগঠিত স্বয়ংসম্পূর্ণ একটি দলের বিরুদ্ধাচারণ করে বিভিন্ন অভিযোগে অভিযুক্ত তাদেরকে করতে চেয়েছিল, আর আজও পর্যন্ত তাদেরকে কোণঠাসা করে সাধারণ তাওহিদি জনতার মাঝে বিভ্রান্তমূলক কথা বলে তাদেরকে বিভ্রান্ত করার চেষ্টাও করে যাচ্ছে। এর মধ্যে হতে স্বয়ংসম্পূর্ণ সুগঠিত দলের বিরুদ্ধে সর্বপ্রথম তাদের অভিযোগ তাদের আকীদাগত সমস্যা রয়েছে। আমি নাম উল্লেখ করব না, কারণ জাতি ভালো করেই জানে। আকার ইঙ্গিতে কথা বললেও জাতি এখন সম্পূর্ণ বুঝতে পারে। আকীদাগত সমস্যার কথা যদি অন্য ইসলামিক দলগুলোকে জিজ্ঞেস করা হয় বা বড় বড় আকাবির আসলাফের নাম ধারণ করে যারা আছে তাদেরকে জিজ্ঞেস করা হয়, তারা বলে ওই দলের প্রণেতা 1960-এর দশকে খেলাফত ও মালুকিয়াত বই রচনা করেছেন, সেখানে সাহাবীদের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন। এটি সম্পূর্ণ ভুল কথা। সাহাবীদের ব্যাপারে কুরুচিপূর্ণ কোনো বক্তব্য বা তাদেরকে নিয়ে কোনো ধরনের বাক বিতণ্ডা বা তাদের কুৎসা রটনার মতন কোনো শব্দ ওখানে চয়ন করা হয়নি। সর্বোচ্চ এতটুকু পাওয়া যায়, সাহাবীরা রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছেন। এই রাজনৈতিক সিদ্ধান্ত শব্দের পরিবর্তে রাজনৈতিক হালচাল বা রাজনৈতিক কলাকৌশল ব্যবহার করেছেন, পরিবর্তন করে এতটুকু পাওয়া যায়। আর এই শব্দে পরিবর্তন আদৌ আকীদাগত সমস্যার সামিল কিনা বা আকীদাগত সমস্যার ভিতরে অন্তর্ভুক্ত কিনা এটা অন্তত আমার জানা নাই। কিন্তু যারা এটাকে আকীদাগত সমস্যা বলে সাধারণ জনগণের ভিতরে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছেন, তারা আসলে কার ইন্ধনে বা কাদের ইন্ধনে করছেন এটা জাতি ভালো করেই জানে। দ্বিতীয় আরও একটা সমস্যার কথা বলা হয় যে ওই দলীয় লোক বা ওই দলের প্রণেতা তাকফির করার ক্ষেত্রে, অর্থাৎ তারা বোঝাতে চায় যে কাউকে কাফের ঘোষণা দেওয়ার ক্ষেত্রে শিথিলতার ভূমিকা পালন করেছে। কাকে কাফের ফতুয়া দিতে হবে? যারা গণতন্ত্র করে রাষ্ট্র ক্ষমতা দখল করতে চায়, তারা কুফুরির উপরে ভিত্তি করে রাষ্ট্র দখল করতে চায়, এজন্য তাদেরকে কাফের ফতুয়া দিতে হবে। কিন্তু আমার কথা হচ্ছে যে অন্য অন্য যত ইসলামিক দলগুলো আছে তারাদের দাবি যদি ওই দলের সুনির্দিষ্ট ওই দলের বিরুদ্ধে এমন থাকে যে তাদের আকিদাগত সমস্যা, কাফের ফতুয়া দেয় না, গণতান্ত্রিক বা গণতন্ত্রের প্রণেতাদেরকে কাফের ফতুয়া না দেওয়ার কারণে তাদের আকিদাগত সমস্যা, এই যদি থাকে তাদের অভিযোগ, তাহলে আমি তাদেরকে বলবো যে আজকে কেমন করে আপনারা তাগুতি শক্তির সাথে জোটবদ্ধ হয়ে বা ওই দলভুক্ত হয়ে একসঙ্গে রাজনীতি করতে চান, যেখানে তাগুতি শক্তির মূল মন্ত্র হিসেবে তারা প্রকাশ করেছে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। যারা শরিয়া আইনে বিশ্বাস করে না তারা তো কোরআনের অনেক অংশকে বিশ্বাস করে না, স্পষ্ট কুফরি শক্তি। তাহলে ইসলামিক এই শক্তির সাথে জোটবদ্ধ হবেন না এই বলে